শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করাকে ইরান গুরুত্ব দিচ্ছে, প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি বলে মন্তব্য করেছেন আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। এমন কিছু করবেন না যাতে এতদিনকার আত্মত্যাগ বিফলে যায়, খালেদা জিয়া। নাহিদ আখতারের নেতৃত্বে গঠিত হল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এবং ভারতে বিজেপির আয়ু আর দুই তিন বছর আছে, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে ইরান ও মালয়েশিয়া সহ মুসলিম দেশগুলোর মধ্যে সমন্বয় এবং সম্পর্ক বৃদ্ধি করা অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার তেহরানে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দতো সেরি উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসানের সঙ্গে এক বৈঠকে পেজেশকিয়ান এই মন্তব্য করেন। পেজেশকিয়ান আরও বলেন, ইহুদিবাদী সরকার ইসরায়েল বর্তমানে এই অঞ্চলে অপরাধ ও আগ্রাসন চালানোর সাহস করছে, কারণ মুসলিমরা একে অপরের প্রতি বেখবর এবং উদাসীন। তিনি আরও বলেন, মুসলিম বিশ্বের কর্মকর্তা এবং রাজনীতিবিদদের মধ্যে সমন্বয় গড়ে তোলার মাধ্যমে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বিদ্যমান পার্থক্য, ভুল বোঝাবুঝি এবং দারিদ্র্য দূরীকরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সকল ক্ষেত্রে মালয়েশিয়া সহ সকল মুসলিম দেশের সঙ্গে যোগাযোগ বাড়াতে প্রস্তুত। পেজেশকিয়ান তার বক্তব্যে আরও উল্লেখ করেন যে সতেরো বছরের বিরতির পর বুধবার তেহরানে অষ্টম ইরান মালয়েশিয়া যৌথ কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, দুদেশের ব্যবসায়ী এবং বণিকদের মধ্যে স্থায়ী যোগাযোগ, আন্তঃসাংস্কৃতিক যোগাযোগ এবং বিভিন্ন অর্থনৈতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তি বিষয়ে অভিজ্ঞতা বিনিময়ের সুবিধার্থে যৌথ কমিশনের সক্ষমতা ব্যবহার করা প্রয়োজন, যাতে উভয় পক্ষের অভিন্ন স্বার্থ সুরক্ষিত হয়।
ইসলামী প্রজাতন্ত্র পশ্চিমাদের সঙ্গে সত্যিকারের আলোচনা থেকে মোটেও পিছপা হচ্ছে না বলে জানিয়েছেন ইরানের কৌশলগত সম্পর্ক বিষয়ক প্রধান কামাল খাররাজি। একই সঙ্গে তিনি বলেছেন, পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে পশ্চিমাদের সঙ্গে সংলাপে অংশ নেওয়ার জন্য তেহরান সঠিক পরিস্থিতির জন্য অপেক্ষা করছে। গতকাল ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি ইরনার সদর দপ্তর পরিদর্শনকালে খাররাজি এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে ওই মন্তব্য করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে আলোচনার সম্ভাবনা সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্যদের বাড়াবাড়ি এবং অত্যাচারের কাছে মাথা নত করা ইরানি এবং বিপ্লবী চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা কেবল তখনই আলোচনা করব যদি প্রকৃত আলোচনার জন্য শর্ত, অর্থাৎ সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার নীতির উপর ভিত্তি করে আলোচনা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, বর্তমানে আমাদের সামনে সর্বোচ্চ ধৈর্য ছাড়া আর কোনো বিকল্প নেই। আমাদের দেখতে হবে যে অন্য পক্ষ সত্যিকারের আলোচনার জন্য প্রস্তুত কিনা এবং তারা তাদের কর্তৃত্ববাদ আমাদের উপর চাপিয়ে দিচ্ছে কিনা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি দেশের প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতার প্রশংসা করে বলেছেন, গত বছর ধরে বেশ কয়েকটি প্রতিশোধমূলক হামলা ও অভিযান সত্ত্বেও ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। জেনারেল সালামি মার্কাজি প্রদেশে পয়ম্বরে আজম বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশ নামক যৌথ মহড়ায় অংশগ্রহণকারী আইআরজিসি ইউনিট এবং বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় ওই মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের আসল শক্তি বিশ্বকে নাড়া দিতে পারে। তিনি আরও বলেন, গত বছর দখলদার ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টুর মতো আঘাত থেকে শত্রুদের সাবধান থাকা উচিত। আইআরজিসি প্রধান বলেন, ইরান একক এবং শক্তিশালী আত্মা ও বিশ্বকে নাড়া দিতে পারে। ইরান মহান এবং শত্রুরা এখনও ইরানের কাছ থেকে গুরুতর আঘাত পায়নি। ট্রু প্রমিস অভিযানে তারা এখন পর্যন্ত যা কিছু দেখেছে তা কেবল একটি সতর্কতা ও নমুনা মাত্র। জেনারেল সালামি জোর দিয়ে বলেন, যদি শত্রুরা ইরানের ছেচল্লিশ বছরের ইতিহাস থেকে শিক্ষা না নেয় এবং তাদের অপতৎপরতা অব্যাহত রাখে, তাহলে তাদেরকে অপমান ও অসম্মান ভোগ করতে হবে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেমের সাথে সাক্ষাৎ করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সংসদের স্পিকার বাকের গালিবাফ এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
লেবাননের আল মানার টেলিভিশন গতকাল জানিয়েছে, লেবানন ছাড়ার আগে গালিবাফ এবং আব্বাস আরাকচি শেখ নাইম কাসেমের সঙ্গে সাক্ষাৎ করেছেন। লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমানিও সাক্ষাৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ইরানি কর্মকর্তারা এবং হিজবুল্লাহ নেতা লেবানন ও মধ্যপ্রাচ্যের সর্বশেষ পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেন। হিজবুল্লাহর সাবেক মহাসচিব শহীদ হাসান নাসরুল্লাহর নামাজে জানাজা ও দাফন অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বাকের গালিবাফ এবং আব্বাস আরাকচি লেবানন গিয়েছিলেন। গত রোববার ওই দাফন অনুষ্ঠান সম্পন্ন হয়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। প্রতিহিংসা ও প্রতিশোধ পথে না গিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক ও বাসযোগ্য দেশ গড়ে তোলার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আজ বিএনপির বর্ধিত সভায় দেওয়া বক্তব্যে তিনি এই আহ্বান জানান। চিকিৎসার জন্য যুক্তরাজ্যে অবস্থান করায় সেখান থেকেই দলের বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তিনি। খালেদা জিয়া বলেন, জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন সম্পন্ন করতে আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সঙ্গে নিয়ে নিরন্তর কাজ করে দলকে সুসংহত করবেন করেছেন। খালেদা জিয়া আরও বলেন, ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। এদিকে বাংলাদেশের জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক কমিটি বা ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। দলের আহ্বায়ক হচ্ছেন সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হচ্ছেন আখতার হোসেন। নতুন দলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে থাকছেন সার্জিস আলম। আজ দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে।
ভারতের ক্ষমতাসীন দল বিজেপির আয়ু আর দুই তিন বছর আছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে দু হাজার সাতাশ থেকে উনত্রিশ সালের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ, দু হাজার ছাব্বিশ সালে আবার খেলা হবে বলেও মন্তব্য করেছেন তিনি। আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সম্মেলনে মমতা এসব কথা বলেন। বিজেপিকে চ্যালেঞ্জ ছুঁড়ে মুখ্যমন্ত্রী বলেন, মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরব এবং যোগ্য জবাব দেব, এটা চ্যালেঞ্জ। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মমতা বলেন, আগামী বিধানসভা ভোটে দুইশো পনেরোটি আসন পেতেই হবে, দুইশো পনেরো আসনের কম কোনো মতেই নয়। এবার বিজেপি, কংগ্রেস, সিপিএম এর জামানত জব্দ করার পালা। পশ্চিমবঙ্গের বদনাম করার জন্য বিজেপি বারবার এজেন্সি পাঠাচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের চার বন্দির মরদেহ হস্তান্তর করেছে। দখলদার ইসরায়েল বিষয়টি নিশ্চিত করেছে। ছয়শো ফিলিস্তিনি কারাবন্দীকে ইসরায়েল মুক্তি দেওয়ার কিছুক্ষণ পরেই এই চার মরদেহ হস্তান্তর করা হয়। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, চার জিম্মির মরদেহবাহী কফিন তারা পেয়েছে। রামাল্লা থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপির সাংবাদিকরা জানান, তারা ছয়শো জনেরও বেশি ফিলিস্তিনি কারাবন্দির দলকে বাস থেকে নেমে যেতে দেখেছেন। সম্ভবত তাদের গত সপ্তাহে মুক্তি দেওয়ার কথা ছিল। জিম্মিদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণের অভিযোগ তুলে ইসরায়েল তাদের মুক্তি স্থগিত করেছিল। মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের উল্লাস করতে দেখা গেছে, অনেক নারীকে আনন্দে কাঁদতে দেখা গেছে। এদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধবিরতির প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করে জোর দিয়ে বলেছে যে কেবল আলোচনার মাধ্যমেই বাকি ইসরায়েলি বন্দীদের মুক্তি নিশ্চিত করা একমাত্র উপায়। যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে চূড়ান্ত বন্দি বিনিময়ের অংশ হিসেবে চার ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তরের পর ইসরায়েল যখন ছয়শো বিয়াল্লিশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে, তখন হামাসের পক্ষ থেকে এই বক্তব্য এলো। হামাস এক বিবৃতিতে বলেছে, যুদ্ধবিরতি চুক্তির আওতায় সমস্ত নিয়মকানুন এবং বিধানের বিষয়ে আমরা আমাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি এবং সেই সঙ্গে চুক্তির দ্বিতীয় পর্যায়ের সঙ্গে সম্পর্কিত আলোচনা শুরু করার বিষয়ে আমরা পূর্ণ প্রস্তুত রয়েছি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবরুদ্ধ গাজা উপত্যকা দখল করার যে পরিকল্পনা ঘোষণা করেছেন তা দীর্ঘদিনের ফিলিস্তিন সংকট নিরসনে সাহায্য করবে না, বরং পশ্চিম এশিয়া অঞ্চলের জন্য একটি টাইম বোমা হিসেবে কাজ করবে। তিনি গতকাল কাতার সফরে গিয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। ল্যাভরভ বলেন, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব রয়েছে। সেই প্রস্তাবকে উপেক্ষা করে যদি ফিলিস্তিনিদেরকে তাদের ভূখণ্ড থেকে বিতাড়িত করা হয়, তাহলে গোটা অঞ্চলের উপর তার মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে। এর ফলে একটি টাইম বোমাকে সক্রিয় করা হবে, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।